কিশোরগঞ্জ সদর উপজেলার চৌদ্দ শত ইউনিয়ন পরিষদে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ঈদ উপহার বিজিএফ বিতরণ। মোহাম্মদ সবুজ বাঙালি কিশোরগঞ্জ থেকে পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
কিশোরগঞ্জ জেলার সদর উপজেলার চোদ্দ শত ইউনিয়ন পরিষদে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঈদ উপহার বিজিএফ এর চাল বিতরণ করা হয়। দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের দেয়া ঈদ উপহার বিজিএফ এর চাল বিতরণের সময় চোদ্দ শত ইউনিয়ন পরিষদের সফল চেয়ারম্যান বিএনপি নেতা মোহাম্মদ আতাহার আলী এর শুভ উদ্বোধন করেন। এ সময় চোদ্দ শত ইউনিয়ন পরিষদের সচিব গোলাম রুহানি, হিসাব সহকারী জোনায়েদ হোসেন, ছয় নং ওয়ার্ডের মেম্বার, নয় নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ শাহাবুদ্দিন, এক নং ওয়ার্ডের মেম্বার আবদুল্লাহ আল মামুন প্রমুখ উপস্থিত ছিলেন। এছাড়াও চোদ্দ শত ইউনিয়ন পরিষদের নিজস্ব অর্থায়নে মাথাপিছু দশ কেজি করে চাল প্যাকেট করে অত্যন্ত সুশৃঙ্খলভাবে গ্রাম পুলিশের সহযোগিতায় বিতরণ করা হয়। জনাব আতাহার আলী চেয়ারম্যান বলেন, আমি চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর থেকে নিজেরা ব্যাগ খরিদ করে এই প্যাকেট সিস্টেম চালু করি, যাতে করে অসহায় গরিব মানুষেরা একটা চালও কম না পায়। সঠিক ওজনের মাধ্যমে সব সময় বন্টন করার চেষ্টা করছি এবং আমি যতদিন বেঁচে আছি ততদিন মানুষের সেবা করে যাব ইনশাল্লাহ। সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি চাই বাংলাদেশের সব ইউনিয়ন পরিষদে যেন এই সিস্টেম চালু করে এবং প্রকৃত গরিব অসহায় মানুষেরা সরকারের দেয়া সকল সাহায্য সঠিকভাবে পায়।
আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে সরকার ঘোষিত বিজিএফ চাল অন্য বছরের তুলনায় এই বছরও অন্য বছরের ন্যায় এই বছরও সাত হাজার তিনশো সাতাশি জন দরিদ্র মানুষের মধ্যে ঈদ উপহার হিসেবে চাল বিতরণ করতে যাচ্ছি আজকে। সেটা একটু এইবার আমরা গত বছরও আমরা প্রতি বছরই চেয়ারম্যান হওয়ার পর থেকে প্রতি বছরই আমরা যেটা করি, আমাদের মধ্যে একটা কমপ্লেন থাকে যে আমাদের দশ কেজি চাল নিতে যেয়ে অনেকের মধ্যে একটা কমপ্লেন থাকে নয় কেজি, সাড়ে আট কেজি, আট কেজি চাল হয়। তো সেটা যাতে আমাদের উপরে এই অভিযোগটা না আসতে পারে সেজন্য আমি চেয়ারম্যান হওয়ার পরে একটা উদ্যোগ নিই, সেটা হলো আমাদের ইউনিয়ন পরিষদের খরচে ব্যাগ এবং সেলাই করে রেখে দশ কেজির মধ্যে কখনো কোনো কারণে যাতে একশো গ্রাম চাল কম না হয়, সরকার ঘোষিত দশ কেজি চাল তার দশ কেজি চালই যাতে তার ঘরে পৌঁছায়, সেজন্য আমরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে একটা ব্যাগ প্যাকেটজাত করে প্রস্তুত করে রাখি। এইবারও আমরা সাত হাজার তিনশো সাতাশি জন মানুষের মধ্যে এই চাল বিতরণের জন্য সাত হাজার তিনশো সাতাশিটা ব্যাগ প্রস্তুত করে রেখেছি।
আসন্ন পবিত্র ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশ উপলক্ষে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নির্দেশনা অনুযায়ী জন প্রতি দশ কেজি হারে বিনামূল্যে চাল বিতরণ কার্যক্রম আজকে ষোলোই মার্চ।
দুই হাজার পঁচিশ হইতে চোদ্দ শত ইউনিয়ন পরিষদে শুরু হয়েছে। এই চালটা শুধুমাত্র অসহায় এবং দরিদ্র পরিবারের জন্য, যারা সম্পূর্ণ বিনামূল্যে চালটা পাবেন। চালটা কিভাবে দশ কেজি মানে দশ কেজি পাওয়া যায় এই কথা চিন্তা করে আমাদের অর্থ ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান মহোদয় জনাব মোহাম্মদ আতাহার আলী, উনি ওনার নিজ উদ্যোগে ইউনিয়ন পরিষদের অর্থায়নে উনি দশ কেজি প্রতিটা উপকারভোগীর জন্য দশ কেজি করে মেপে চাল প্যাকেটজাত করে প্রত্যেকের হাতে বিতরণ কার্যক্রম শুরু। আমি জনাব মোহাম্মদ গোলাম রব্বানী, প্রশাসনিক কর্মকর্তা, চোদ্দ শত ইউনিয়ন পরিষদ, কিশোরগঞ্জ সদর।